হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো চলো আজ তোমাদের সাথে শেয়ার করি একটা নতুন জিনিস। জানি না কে কে এরকমভাবে খেয়েছো, আমি তো খেয়েছি, আমার তো খুব ভালো লাগে, তাই আজ আবার বানিয়ে নিয়েছি। তো চলো দেখা যাক কী বানাচ্ছি। দেখতেই পাচ্ছ আমার হাতে রয়েছে টমেটো, রসুন আর পেঁয়াজ, আর সাথে রয়েছে একটা চাকতি। কী করবো বলো তো এগুলো দিয়ে? দেখো এগুলো গ্যাসের উপরে দিয়ে এখন আমি এগুলোকে পোড়াবো। ঠিক ধরেছ, টমেটো, রসুন আর পেঁয়াজটাকে বেশ ভালো মতো পুড়িয়ে নেব। এবার এগুলোকে ছাড়িয়ে নিয়ে মাখবো। কি ভাবছো তো এটা আবার কেমন খাবার? আরে একবার করে খেয়েই দেখো, যা টেস্টি লাগবে না। এবার এটার সঙ্গে দেখো ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, সর্ষের তেল আর লবণ দিয়ে বেশ ভালোভাবে মাখবো। আমার তো এখন বলছি তো জিভে জল চলে আসছে, জানো না এত ভালো খেতে। এবার দেখো মাখাটাই হচ্ছে কিন্তু আসল ব্যাপার, ঠিক আছে? বেশ একটু চটকে না মাখলে ভালো লাগে না। এই দেখো এগুলো দেখে তো ভালোভাবে মেখে নিচ্ছি। তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করো আর এভাবেই করো, দেখো। এইবার রুটি দিয়ে জাস্ট একটু মুখের মধ্যে ভরা। উফ,
Oh my God! Wow!
উফ, যা খেতে হয়েছে না, লাভলি। হুম, কি ভাবছো তো কেমন খেতে হয়েছে? আর একবার ট্রাই করেই দেখো না কেমন লাগে। আমার তো খুব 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 ভালো লেগেছিলো। তো আজকের মতো টাটা, করো কিন্তু রেসিপিটা।